হাই গাইস, দেখুন কীভাবে আমরা লাক্কা মাছ তৈরি করা হয় ছোট থেকে বড় পর্যন্ত। দেখুন, এটা হচ্ছে মাঝারি সাইজ, মানে এটার ওজন প্রাইস হচ্ছে যে আপনার দুই কেজি ছয়শো গ্রাম। এটার ওজন প্রাইসটা দেখুন দুই কেজি ছয়শো গ্রাম। এটা হচ্ছে মাঝারি সাইজ। আবার এর চেয়ে ছোটো সাইজ হচ্ছে যে দেখুন এটা ওই আপনার দেখুন এটা হচ্ছে এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। দেখুন এটা। আবার এই এটা দেখুন, এটা ধরেন না বড় সাইজ, মাঝারি না, এটা বড় সাইজ। এটার ওজন হচ্ছে যে আপনার এই চার কেজি পাঁচশো পঁচাত্তর গ্রাম। দেখুন পুরো মাছটা। আবার এই মাছটা দেখুন, এটা হচ্ছে যে আপনার এই কাঁচার মধ্যে ধরেন পঁয়ত্রিশ কেজি কাঁচার মধ্যে। এটা শুকায় হচ্ছে যে আপনার এই পাঁচশো, এটা পাঁচ কেজি বরাবর শুকায় পাঁচ কেজি হয়েছে। দেখেন এটা পুরোটা, এটা লবণ এমনকি মেডিসিন ছাড়া তৈরি করা হয় আমাদের শুটকিগুলো, এটা লবণ মেডিসিন নেই দেখেন। আর এটা হচ্ছে আপনার পঁচিশ কেজি মাছ, এটা পুরোটা পঁচিশ কেজি। এটা শুকায় হয়েছে যে আপনার দেখেন কয় কেজি শুকায় হচ্ছে যে ছ কেজি, চার কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এটা চার কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। দেখুন, দেখতেছেন, এটা হচ্ছে লবণ ছাড়া একদম। আবার এই এগুলো দেখেন, এগুলো আমরা নিজস্ব তৈরি করা। এটা হচ্ছে পোয়া, পোয়া শুটকি, এগুলো কাঁচা পোয়া শুটকি আমরা তৈরি করি, পোয়া একদম দেখেন লবণ ছাড়া কিভাবে তৈরি হয় আমাদের। আবার এটা দেখুন, এখানে দেখুন আরো ফ্রেশ একদম লবণ মেডিসিন ছাড়া। দেখেন, এই দেখেন এটা হচ্ছে হাইস্ট বড়। আর এটা দেখেন, এটাও মাঝারি। বিভিন্ন সাইজের মানে লাক্কা মাছ আমরা নিজেরা তৈরি করা হয়। দেখেন লবণ বা এখন কি মেডিসিন নাই, এগুলো তৈরি করা, কোনো মেডিসিন পাবেন না, লবণও পাবেন না, ফ্রেশ একদম, একদম নতুন এবছরে। দেখুন ফ্রেশ একদম ইনটেক নতুন। দেখুন আমরা কিভাবে তৈরি করা হয় মাছগুলো, দেখুন একদম ফ্রেশ মাছ। দেখুন এটা হচ্ছে লাক্কা, এগুলো সব লাক্কা মাছ, এখনো কাঁচা, এগুলো এগুলো শুকায় নাই, এগুলো অলরেডি জাত হয়ে গেছে, শুকায় গেছে। দেখুন এগুলো শুকায় একদম কাঠ হয়ে গেছে।
আবার এটা হচ্ছে হালকা কাঁচা ডাবের, এখনো শুকায় না, এটা তিন রোদ। এটা হচ্ছে সুরমা, এগুলো সুরমা তৈরি করা হয়। এগুলো দেখুন কোরাল, এটা হচ্ছে জাত কোরাল, এটাও জাত কোরাল। দেখুন এখানে সবগুলো হচ্ছে জাত কোরাল এগুলো। দেখুন এটা একদম কাঁচা। প্রসেসিংটা কিভাবে আমরা তৈরি করি দেখুন আমরা সবাই, মানে একদম মানে অরিজিনাল হাইস লাক্কা, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা হয়। আপনারা যদি অনলাইনে বা অনলাইনে বলেন বা ইউটিউবে বলেন, আমাদের পেজ আছে, ওখানে আপনারা অর্ডার সংগ্রহ দিতে পারবেন, অর্ডার দিতে পারবেন আমাদের, ওখানে অর্ডার ডেলিভারি দেওয়া হয় এখানে। দেখুন বড় ছোট মাঝারি এগুলো সবগুলো দেখুন, এই ফ্রেশ একদম, এগুলো ফ্রেশ কিভাবে তৈরি করা হয় দেখুন, লবণ ছাড়া একদম নতুন এবছর সব নতুন। দেখুন এটা হচ্ছে হাইস বড়টা, এটা একদম হাইস বড়গুলা, সাইজ বড়, একদম হাইস নতুন মাছ এবছর। দেখুন আপনারা সবাই কিভাবে আমরা মানে রোদে দিয়ে শুকনা তৈরি করা হয়, দেখুন একদম পরিষ্কার করে দেখুন, এটা হচ্ছে বড় সাইজ কিভাবে তৈরি করা হয় আমাদের পেজের মধ্যে আপনারা ফলো দিয়ে রাখতে পারবেন। যে কোনো মাছ আমরা পেজের মধ্যে আমরা আমাদেরকে ফলো সংগ্রহ করা হয়। এই দেখুন এটা কিভাবে তৈরি করতেছি দেখেন আমরা সবাই, এগুলো আমরা নিজস্ব তৈরি করা। ওখানে পাট হচ্ছে দেখুন, এটা হচ্ছে পোয়া শুটকি, বিস্কানে পাড়া পোয়া শুটকি একদম। দেখেন একদম ফ্রেশ করা হয় আমাদের থেকে লোদে লোদে সবগুলো উল্টা দিতে হয়। দেখুন একদম লোদে উল্টা দিতে হয় এগুলো সমান। এগুলো হচ্ছে বড় লাক্কা, দেখেন ফ্রেশ।